আমাদের মুভিটা কোনো একজন বিশেষ মানুষকে নিয়ে বা তার জীবনীকে ঘিরে নয়।
তাহলে শাকিব খানকে নিয়ে ভক্তরা যে আশা বেঁধেছিল এবং ভক্তদের যে চাওয়া পাওয়া ছিল শাকিব খানকে আগামীতে কালা জাহাঙ্গীর চরিত্রে আমরা দেখতে পাবো, আসলে কি সেই ভক্তদের চাওয়া পাওয়াকে তুড়ি মেরেই উড়িয়ে দিলেন পরিচালক, নাকি সাকিবিয়ানদেরকে নিয়ে পরিচালকের এমন কারসাজি কিংবা এই সময়টাতে এসে এমন মন্তব্য করা যেই কালা জাহাঙ্গীর চরিত্র নিয়ে ভক্তরা সোশ্যাল মিডিয়াতে একের পর এক প্রচারণা চালিয়েছে কিংবা শাকিব খানকে নিয়ে ভক্তরা একের পর এক ফ্যানমেড পোস্টার তৈরি করেছে, সেই ভক্তদের মন্তব্য কিংবা ভক্তদের আশার মুখে কি ছাই দিয়ে দিল পরিচালক? আপনারা কি এরকম কোনো কিছু ভাবছেন? আসলে দর্শক, আপনাদের উদ্দেশ্যে কিংবা সাকিবিয়ানদের উদ্দেশ্যে পরিচালক শাকিব খানকে নিয়ে যে সিনেমাটি নির্মাণ করতে চেয়েছিল সেই সময়টাতে আমরা আন্দাজ পেয়েছিলাম কিংবা কোনো সূত্র মারফত থেকে জানতে পেরেছিলাম যে ঢাকার কোনো একটা গ্যাং কিংবা কালা জাহাঙ্গীর নামটা বড় একটা সন্ত্রাসীর যে একটা জীবন কাহিনী নিয়ে যে সিনেমাটি নির্মাণ করা হবে once upon a time in Dhaka, Shakib Khan মূল চরিত্র কালা জাহাঙ্গীর, এমন কিছু ভেসে আসছিল। তারপর থেকে কালা জাহাঙ্গীর নামটা ভক্তদের টাইম লাইনে চলে আসে। কিন্তু এই সময়টাতে এসে যে পরিচালক এতদিন পরে যে খবরটা দিল যে না, শাকিব খানের সেই আপকামিং সিনেমাটি কোনো কালা জাহাঙ্গীরের চরিত্রে কিংবা জীবনী নিয়ে নির্মাণ না, এটা সম্পূর্ণটাই কাল্পনিক। এখন পরিচালকের হুট করে এমন মন্তব্য করার কারণটা কি? সকলে তো এটাই ভাবছেন যে পরিচালক তাহলে এটা আগে বলেনি কেন, হুট করেই কেন তিনি বললেন? বিষয়টি নিয়ে আপনাদের সাথে খোলাসা করব সব কিছু। সো বিস্তারিত জানতে পুরো ভিডিও জুড়ে আশা করছি সাথেই থাকবেন। আমি লিখন আছি আপনাদের সাথে। একটা পরিচালক তখনই তার পেশাদারিত্বের জায়গা থেকে তাদের যে একটা পেশা পরিচালক হিসেবে সেই বিষয়টা তার ক্লিয়ার করা উচিত। ঠিক এই সময়টাতে এসে পরিচালক আবু মাহমুদ ভাই তিনি তার জায়গা থেকে তার অবস্থানটা পরিষ্কার করেছেন। যেটা উঠেছিল যে কালা জাহাঙ্গীর ঢাকার কোনো একটা গ্যাংস্টার কিংবা কোনো একটা বড় সন্ত্রাসীর জীবনী নিয়ে আগামীর সেই সিনেমাটি নির্মাণ হবে, এটা শুধুমাত্র সোশ্যাল মিডিয়াতে আলোচনা হচ্ছিল, অফিসিয়ালিভাবে কোনো ঘোষণা দেওয়া হয়েছিল না। কিন্তু যখন প্রযোজনার প্রতিষ্ঠান কিংবা পরিচালক দেখতে পাচ্ছে যে কালা জাহাঙ্গীরকে নিয়ে, এই কালা জাহাঙ্গীরকে নিয়ে একের পর এক ফ্যানমেড পোস্টার তৈরি হচ্ছে কিংবা ফেসবুক, ইনস্টাগ্রাম, ইউটিউবে কন্টেন্ট তৈরি হচ্ছে, ভক্তরা কালা জাহাঙ্গীর নামটি একেবারে ভাইরাল করে দিয়েছে। এক কথায় আগামী নতুন কোনো সিনেমা আসলে কালা জাহাঙ্গীর রূপটাই শাকিব খানকে নিয়ে হাজির করবে, এমনটা ছড়িয়ে গিয়েছিল। কিন্তু এই সময়টাতে এসে প্রযোজনা প্রতিষ্ঠান এমনকি পরিচালক নিজেই ভিডিও বার্তায় জানিয়ে দিলেন, এমনকি মেগাস্টার শাকিব খানের অফিসিয়াল ফেসবুক পেজ, তার প্রযোজনা প্রতিষ্ঠান এসকে ফিল্ম, শাকিব খানের অফিসিয়াল ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটা প্রকাশ করা হয়েছে এবং চ্যানেল আইয়েও সেই সাক্ষাৎকারটা প্রচার করা হয়েছে।
যেখানে তারা একেবারে স্পষ্টভাবে বলছেন যে না, কোনো গ্যাংস্টারের জীবনে ইন্সপায়ার্ড থেকে আগামীর সিনেমা নির্মাণ হবে না। শাকিব খানের যে লুকটা হবে সেই লুকটা একেবারে কাল্পনিক হবে এবং যেই সিনেমাটি আমরা নির্মাণ করছি অ্যাকশন, রোমান্স, কাহিনী এবং 90 দশকের গল্প নিয়ে তৈরি করা হবে। এবং এই জায়গা থেকে পরিচালক তাদের নিজের অবস্থানটা ক্লিয়ার করেছে। এখানে একটাই কারণ, তাদের পেশাদারিত্বের পরিচয়টা তারা দিয়েছে। তাদের যে একটা মানে নির্ধারিত তাদের কাছ থেকে যে মেসেজটা ভক্তরা চাচ্ছিল একেবারে ক্লিয়ার কাট, সেটা তারা পেশাদারিত্বের জায়গাটা তারা বজায় রেখে ভক্তদেরকে সেটা জানিয়ে দিয়েছে অফিসিয়ালি। এবং তাদের যে স্টার কাস্ট শাকিব খানের সাথে যে বড় একটা চমক থাকবে নায়িকা হিসাবে কিংবা ভিলেন হিসাবে কিংবা আরও যে চরিত্রে অভিনয় শিল্পীরা থাকবে, সেখানে তারা একটা বড় চমকের কথা বলছে যে স্টার কাস্টটা আরো বড় একটা চমক। আশা করছি ভালোভাবে আপনারা সেই চমকটা উপভোগ করতে পারবেন। এবং আপনাদের জন্য গুলিস্তান থেকে গুলশান পর্যন্ত যত দর্শক রয়েছে, অর্থাৎ নিচু লেভেল থেকে উচ্চ পদস্থ যত দর্শক রয়েছে, সকল দর্শকের জন্য এই সিনেমাটা হবে উপভোগযোগ্য এবং সকলে মিলে এই সিনেমাটি সিনেমা হলে গিয়ে উপভোগ করতে পারবেন। এরকমই একটা ঘরানার গল্প দিয়ে সেই সিনেমাটি তিনি নির্মাণ করতে যাচ্ছে। এবং এই সিনেমাটি নিয়ে বিদেশে বিদেশে কয়েকটা টিম এই সিনেমার প্রি প্রোডাকশনে কাজ করছে এবং আগামী মাসে এই সিনেমাটির প্রথম পোস্টার, ফার্স্ট লুক পোস্টার এবং এই সিনেমার যে আসল নামটা দেওয়া হবে তারা সেটা অফিসিয়ালি প্রকাশ করে দেবে। তাহলে এখানে দাঁড়ালোটা কি? ভক্তদের চাওয়া পাওয়া কিংবা ভক্তদের যে আশা ছিল সেই চাওয়া পাওয়াকে কি উড়িয়ে দিলেন? না, এরকমটা যারা ভাবছেন তাদের ভুল হচ্ছে। কারণ আপনাদের কাছ থেকে প্রযোজনা প্রতিষ্ঠান সারা জীবনই সাহায্য সহযোগিতা পেয়ে যায়, সাকিবিয়ানদের কাছ থেকে সাপোর্ট পায়। এখন পেশাদারিত্বের জায়গা থেকে তারা তাদের জীবনে মানে তাদের সিনেমার যে একটা ব্যাপার সেটা আপনাদের কাছে ক্লিয়ার করে দিয়েছে। তা না হলে আপনারাই আবার পরবর্তীতে পরিচালক কিংবা প্রযোজককে দোষারোপ করবেন। এই দর্শক আমরাই তো প্রযোজক পরিচালককে দোষারোপ করবো যে আপনারা যেটা বলেছিলেন কালা জাহাঙ্গীর সেটা হলো না, তাহলে বিষয়টা কেমন হলো, ভক্তদের সাথে মানে খেললেন, এরকম একটা বিষয় আমরা বলবো পরবর্তীতে, বলতেই পারি, এটা স্বাভাবিক। সেই জায়গা থেকে মানে এই পরিবেশটা যাতে খারাপ না হয় কিংবা প্রযোজনা প্রতিষ্ঠান কিংবা পরিচালকদের যেন কোনো দায়বদ্ধতা না থাকে, সে কারণে তারা আগে থেকে ক্লিয়ার করে দিলেন যে কালা জাহাঙ্গীর নাম কিংবা ঢাকার কোনো বড় গ্যাংয়ের নাম দিয়ে ইন্সপায়ার্ড হয়ে আমরা সিনেমাটি বানাবো না, শাকিব খানের চরিত্রটা থাকবে একেবারে কাল্পনিক। বুঝতে পেরেছেন? মানে যে কালা জাহাঙ্গীরের নামটা নিয়ে তর্ক বিতর্ক হয়েছিল, যে সেই কালা জাহাঙ্গীরের জীবনে কোনো পজিটিভ কোনো কাজ নাই যেখানে শাকিব খানকে তারা প্রেজেন্ট করবে, কালা জাহাঙ্গীরের চরিত্রে সবগুলোই নেগেটিভ ছিল, তাহলে এই সিনেমাটি নির্মাণ করলে shakib khan যেই কালা জাহাঙ্গীরের চরিত্রে অভিনয় করবে এটা সামাজিক মানে সব কিছু নেগেটিভলি প্রভাব ফেলবে।
মানুষের মাঝে। সেই জায়গা থেকে প্রযোজনা প্রতিষ্ঠান থেকে একটাই মেসেজ তারা দিল যে শাকিব খানের এই সিনেমাটির যে চরিত্র থাকবে সেটা কোনো ঢাকার কোনো বড় সন্ত্রাসীর জীবনে নিয়ে না, এটা সম্পূর্ণই কাল্পনিক। এখান থেকে তারা নিজেদের অবস্থান ক্লিয়ার করেছে। ভক্তদের কাছে কোনো গোজামিল মেসেজ কিংবা ভক্তদেরকে বড় কোনো আশা দিয়ে তারা যে আশাহত করবে, সেই জায়গা থেকে তারা নিজেরাই ক্লিয়ার করে দিল যে ভক্তরা পরবর্তীতে ভুল বুঝবে, আমরা বিষয়টা ক্লিয়ার করে দেই। এখন আপনাদের কাছে প্রশ্ন রাখতে চাই, আপনাদের কাছে বড় বড় চাওয়া কিংবা বড় বড় গল্প দিয়ে প্রযোজনা প্রতিষ্ঠান যদি আগে থেকে আপনাদেরকে আশা দিত এবং পরবর্তীতে যদি সেই আশাটা তারা পূরণ করতে না পারতো, অর্থাৎ কথা যদি দুই রকম হয়ে যেত, তাহলে আমরাই পরবর্তীতে তাদেরকে গালিগালাজ করতাম। সেই জায়গা থেকে তারা বিষয়টা ক্লিয়ার করলো যাতে ভালো হয়, দর্শকের মধ্যে যেন কোনো নেগেটিভ ইফেক্ট না থাকে। পেশাদারিত্বের জায়গা থেকে, দায়িত্বের জায়গা থেকে তারা ক্লিয়ার করে দিয়েছে আপনাদের জন্য। তারা যেটা নিয়ে আসবে শাকিব খানকে নিয়ে আগামী নতুন সিনেমা, সেটা একেবারে 100% একটা বড় ধামাকা হবে। এটা বিদেশ মানে কয়েকটি রাষ্ট্র মিলে, বিদেশিতে কয়েকটা টিম মিলে শাকিব খানের এই সিনেমার প্রি প্রোডাকশনের কাজ তারা শুরু করে দিয়েছে অলরেডি। এখন আগামী মাসে নাম এবং ফার্স্ট লুক তারা প্রকাশ করবে। এখন আপনাদের কাছে জানতে চাই, প্রযোজনা প্রতিষ্ঠান যে তাদের জায়গা থেকে সবকিছু ক্লিয়ার করলো, বিষয়টি আপনাদের কাছে কেমন লেগেছে? অবশ্যই আপনাদের মতামত ভিডিওর নিচে কমেন্ট করে জানিয়ে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।